গাইস, আপনারা যে কালো গেটটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আঞ্চলিক লোকপ্রশাসন অফিস। এটি অবস্থিত হচ্ছে খুলনার বয়রার নূরনগর এলাকায় এবং এটি বরিশাল এবং খুলনা বিভাগের আঞ্চলিক অফিস।
এ ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আসছি তো ভাই বাংলাদেশ বেতার বরিশাল থেকে আসছি ভাই।
ও,
বাংলাদেশ বেতার বরিশাল থেকে আসছি।
কিসের জন্য?
এখানে আসছি যে ফান্ডামেন্টাল ট্রেনিং কোর্সের জন্য আমরা আসছি। 21শে ডিসেম্বর শুরু হয়েছে আমাদের 2025, শেষ হবে 8ই জানুয়ারি 2026। ফান্ডামেন্টাল ট্রেনিং কোর্সের জন্য আসছি। এই
Thank you. Course মানসম্মতভাবে কেমন আছে?
না, কোর্স মোটামুটি আমাদের দাপ্তরিক প্রয়োজনে যা যা প্রয়োজন, সরকারি কর্মচারীদের আইন শৃঙ্খলা, নিয়ম নীতি, বিধি বিধান, এগুলোই এই প্রশিক্ষণ কোর্সে আঞ্চলিক লোক প্রশাসন প্রশিক্ষণ কেন্দ্র খুলনায় ট্রেনিং দেয়, খুবই ভালো। এই বিভিন্ন দপ্তর থেকে আমাদের এই বক্তারা আসে। হ্যাঁ হ্যাঁ, খুবই ভালো, এদের মানসম্মত ই দেয়। এগুলো আমাদের দাপ্তরিক কাজে খুবই প্রয়োজন।
বিভিন্ন ইউনিভার্সিটি থেকেও তো অনেক
হ্যাঁ, খুলনা ইউনিভার্সিটি থেকে অনেক প্রশিক্ষকেরা আসে, তাদের খুবই সুন্দরভাবে আমাদের প্রশিক্ষণ সম্পূর্ণ করে।
থাকা খাওয়ার ব্যবস্থা কেমন?
থাকা খাওয়ার ব্যবস্থা এখানে যারা আবাসিক অনাবাসিক দোনো ব্যবস্থাই আছে। এখানে ডরমেটরিতে থাকার ব্যবস্থা আছে, খাওয়ারও ব্যবস্থা আছে, ডাইনিং আছে। এই বাজার করিয়া দিলে যেখানে বাবুর্চি যারা আছে তারা পাক করিয়া দেয়।
বাইরের থেকে তুলনামূলক তো একটু রিজনেবল প্রাইসই আছে,
হ্যাঁ, বাইরে থেকে তুলনামূলক একটু রিজনেবল প্রাইসে এখানে খাবার খাওয়া যায়, পরিষ্কার পরিচ্ছন্নতাও আছে, সঠিক টাইমে ডাইনিং এ খাবার পরিবেশন করে।
ম্যানেজমেন্টটা খুব ভালো।
হ্যাঁ, ম্যানেজমেন্টটা মোটামুটি ভালোই বলা যাবে। এই
ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, অসংখ্য ধন্যবাদ আপনাকে।
ওকে ওকে, আপনাকেও ধন্যবাদ।